নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রিমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই জানাই বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। তো দেখেন আমাদের এখানে কাল থেকেই বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে শুক্রবার ভোর সাড়ে পাঁচটা বাজে। তো দেখেন চারিদিকে বৃষ্টিতে একদম জলে জলাকার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সামনের রাস্তা, মানে বাড়ির সামনে দিয়ে যেতে হয়। তো এখানে একদম পুরো এক হাঁটু সমান জল, ওই দিক দিয়ে যাওয়া আসা করা যাচ্ছে না। আর এদিকে হচ্ছে ছেলের স্কুল আছে, তাই ওকে রেডি করলাম। তো এই যে এটা আর একটা রাস্তা, এই রাস্তাটা হচ্ছে সরু, আর এদিকে কি বলেন তো একটু গাছপালা বেশি, একটু পোকামাকড়ের ভয়টা বেশি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে সেই জন্য ওই ভয়টাও আছে, কিন্তু কিছু করার নেই, এখনও তার মধ্যে দিয়েই যেতে হবে। আর আরেকটা রাস্তা আছে যেটা কি আমাদের বাড়ির পিছনে, মানে বাগান দিয়ে যেতে হয়। তো সেইটা হচ্ছে আপনাদেরকে বিকালে দেখাবো। ততক্ষণ চলেন এদিকে হচ্ছে বাড়ির যা কাজ আছে যাবতীয় সেগুলো করে নিই। তো ওর বাবা হচ্ছে এদিকে বাজারও নিয়ে চলে এসছে। তো বাজারে আজকে রুই মাছ নিয়ে এসছে, কারণ বললো যে মাছ ছিল না, রুই মাছই ছিল, সেই জন্য রুই মাছ নিয়ে আসলো। এবার ছেলে হচ্ছে মাছ ছাড়া খায় না, সেই জন্যে রুই মাছটাই আনলো। তারপরে এদিকে আমি সব সবজি টবজি কেটে নিয়েছিলাম, মাছটা ধুয়ে একবারে স্নান করে পুজো টুজো করে তারপরে আসলাম আপনাদের সামনে। তো এদিকে দেখেন মাছগুলো হচ্ছে রেখে দিচ্ছি, কারণ এত মাছ রান্না করব না, যেহেতু আমরা তিনজন, সেই জন্যে মাছ রেখে দিলাম। আর কালকে হচ্ছে শনিবার, সেই জন্যে শনিবারে তো আর নিরামিষ, ওই দিন তো আর রান্না করব না, তাই রেখে দিলাম, আবার রবিবারে করা যাবে। তো এদিকে আমি রান্না করছি, তো এসে দেখি যে হচ্ছে ছেলে টেবিল গুছাচ্ছে। তাই ওকে বলছিলাম যে তুই পড়াশোনা বাদ দিয়ে এগুলো তুই কেন করছিস, তোকে কে বলেছে? তাই হাসছে আর বলছে যে তুমি এইসব ভিডিও দিবা না। তো আমি এদিকে রান্নাটা সব শেষ করতে করতে প্রায় আজকে একটা দেড়টা বেজে যায়। আর ও তাই বলছিল যে মা খেতে দাও, তাই চলেন দেখাই কি কি করলাম আজকে। এদিকে করেছিলাম আলুর চোখা, সকালের চোখা আর কি। আর ওদিকে ছিল কুমড়ো ভাজা, মাছ ভাজা, আর আলু পটল দিয়ে মাছের ঝোল। এদিকে আছে টক ডাল, আর আলু উস্তে বেগুন দিয়ে এক তরকারি করেছি। এদিকে আছে ভাত। আর ও হচ্ছে কুমড়োর বড়া করছিলাম তাই খাচ্ছিলো, দিয়ে ওকে খেতে দিলাম। তারপরেই হচ্ছে ওর বাবাও এসেছিলো, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন চারটে বাজে, তাই ওকে পড়তে দিতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা, মানে বাগান দিয়ে যেতে হয়। তো আমি আবার এখানে দাঁড়ালাম, এর পিছনে মানে ওই রাস্তাতে ওর হচ্ছে দিদির বাড়ি, মানে যে পড়ায়। তারপরে চলেন এই যে দেখাচ্ছি যে এই দিককার রাস্তার কি অবস্থা। তো এদিকে সন্ধে হয়ে গেছে, একটু টিফিন না করলে হয় না, তাই টিফিন নিয়ে চলে এসেছি।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, ভিডিওটা শেষ করব বলে। সবাইকে শুভরাত্রি।